ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই বলে আহ্বান জানিয়েছেন যে খুব দ্রুত সময়ের মধ্যে আপনি বাংলাদেশে আসুন, নইলে গুরুত্বপূর্ণ অনেক কিছু মিস করবেন। তিনি এই মিস করবেন বলে ধোঁয়াশার মধ্যে রাখেননি নরেন্দ্র মোদীকে। তিনি বলেছেন ঢাকার শহর এখন গ্রাফিতির রাজধানীতে পরিণত হয়েছে। তিনি বলেছেন বিশ্বের গ্রাফিতির রাজধানী হচ্ছে বাংলাদেশ। আপনি একবার বাংলাদেশ সফরে এসে দেখুন ছাত্র সমাজ কি অসাধারণ বিপ্লব করেছে। সেই বিপ্লবের স্বাক্ষর রাজধানী ঢাকা সহ সারা বাংলাদেশের দেয়ালে দেয়ালে অঙ্কিত রয়েছে। পাশাপাশি সুস্পষ্টভাবে বলেছেন যে বাংলাদেশ যদি অস্থিতিশীল হয় তাহলে ভারতও সুস্থির থাকবে না, ভারতও অস্থিতিশীল হবে। পাশাপাশি বলেছেন যে সেভেন সিস্টার নিয়ে যে উদ্বেগ, সেটা বাংলাদেশ অস্থিতিশীল হলে বেড়ে যাবে। আরেকটি কথা তিনি বলেছেন নরেন্দ্র মোদীর মাধ্যমে, তিনি বলেছেন ভারতীয় সাংবাদিকরা যেন বাংলাদেশে আসে, সংখ্যালঘুদের উপর নির্যাতনের নামে যে নাটক বা প্রোপাগান্ডা চলছে সেই বিষয়ে যেন সরেজমিন প্রতিবেদন তারা করে। সংকটকালীন বাংলাদেশের পাশে থাকায় বন্ধু রাষ্ট্রগুলোর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ দুপুরে হোটেল ইন্টারকন্টিনেন্টালে বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, হাই কমিশনার সহ জাতিসংঘ এবং বিশ্বের বিভিন্ন সংস্থার প্রধানদের ব্রিফিংকালে তিনি এসব কথা বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস খুব দৃঢ়তার সঙ্গে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে বিশ্বের সমগ্র নেতাদের সামনে তুলে ধরেছেন। মানে এখানে নেতাদের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। তার এই দৃঢ়তা সমৃদ্ধ বক্তব্য ইতোমধ্যে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর কল্যাণে সারা বিশ্বে ছড়িয়ে গেছে এবং সবার মধ্যে একটা অনন্য উচ্চতায় পৌঁছে গেছে বাংলাদেশ। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই দৃঢ় উচ্চারণ সংকটকালীন এই মুহূর্তে নিশ্চয়ই সারা বিশ্বের কাছে বাংলাদেশের মর্যাদাকে সমুন্নত করবে এবং উন্নত করবে নিঃসন্দেহে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে বাংলাদেশের বন্ধু রাষ্ট্রের কাছে কৃতজ্ঞ, সংকটকালীন তারা আমাদের সহায়তা করেছে। বর্তমানে একটি চ্যালেঞ্জিং সময় পার করছি। 2 সপ্তাহ হলো বাংলাদেশের দ্বিতীয় বিপ্লব সাধিত হয়েছে। হাজার হাজার মানুষ স্বৈরশাসক শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে। তিনি দেশ থেকে পালিয়ে গেছেন। তিনি বলেন, সাধারণ মানুষের স্বাধীনতার জন্য ছাত্র জনতা প্রতিশ্রুতিবদ্ধ। শত শত মানুষ মারা গেছে, হাজার হাজার মানুষ আহত। আমি আশা করি আপনারা আমাদের সহায়তা করতে পারেন। অনেক শিক্ষার্থী বুলেটের আঘাতে আহত হয়েছেন, অনেকে রাবার বুলেটে চোখে আক্রান্ত হয়েছেন, ফলে চোখ অন্ধ হয়ে গেছে। প্রধান উপদেষ্টা বলেন, আমি তরুণদের সম্মান জানাই যারা দেশের জন্য আত্মত্যাগ করেছেন। গণতান্ত্রিক মত প্রকাশের জন্য তারা এই আত্মোৎসর্গ করেছেন। বৈষম্যহীন বন্ধুত্বপূর্ণ দেশ চায় তরুণ সমাজ। আমি দেশের দায়িত্ব নিয়েছি, তবে শেখ হাসিনার স্বৈর শাসন দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে।
বিচার বিভাগ ভেঙে পড়েছে, দীর্ঘ সময় ধরে গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে, পাতানো নির্বাচন করা হয়েছে, ভোটাধিকার থেকে বঞ্চিত হয়ে তরুণ সমাজ বেড়ে উঠেছে, রাজনৈতিক প্রভাবে ব্যাংক ডাকাতি হয়েছে। তিনি চমৎকারভাবে স্বল্প ভাষায় এই যে কথাগুলো বলেছেন তার মধ্য দিয়ে স্পষ্ট হয়ে উঠেছে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট এবং অতীতের শাসনের নানা চিত্র। আপনারা জানেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন তিনি তার দায়িত্ব পালনকালে এমন কিছু কথা বলেছিলেন যে কথাগুলোর কারণে ছাত্র জনতা বিক্ষুব্ধ হয়েছিল, সাধারণ মানুষের হৃদয়ে আঘাত লেগেছিল, যার ফলশ্রুতিতেই তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে পাট এবং বস্ত্র মন্ত্রণালয় দেওয়া হয়েছে। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনের সেই সব কথা আসলে বিক্ষুব্ধ ছাত্র জনতার মনে আগুন জ্বালিয়ে দিয়েছিল। কিন্তু আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে দৃঢ়তার সঙ্গে বর্তমান সময়ের বাংলাদেশের চিত্র এবং অতীতের চিত্রগুলো তুলে ধরলেন, তা নিঃসন্দেহে একটা সুস্পষ্ট বার্তা হিসেবে বিশ্ব নেতাদের কাছে উপস্থাপিত হয়েছে। ফলশ্রুতিতে বাংলাদেশ নিয়ে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের মধ্যে যে ধোঁয়াশা সেটা কেটে গেছে এবং বাংলাদেশ মর্যাদাপূর্ণ জায়গায় অধিষ্ঠিত হয়েছে। এটা হচ্ছে প্রথম দিক, মানে বিশ্ব নেতাদের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস সুস্পষ্টভাবে তার অবস্থান তুলে ধরেছেন। এতে বিশ্ব নেতারা যেমন বিস্মিত, আপ্লুত এবং আশ্বস্ত হয়েছেন, অন্যদিকে বাংলাদেশের ছাত্র সমাজ যারা এই অভ্যুত্থানের স্টেক হোল্ডার, পাশাপাশি সাধারণ মানুষ, তারাও ডক্টর মোহাম্মদ ইউনূসকে হৃদয়ের মণিকোঠায় নিয়েছেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস ইতোমধ্যে ভারতকে তার অবস্থান স্পষ্ট করেছেন। তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই বলে আহ্বান জানিয়েছেন যে খুব দ্রুত সময়ের মধ্যে আপনি বাংলাদেশে আসুন, নইলে গুরুত্বপূর্ণ অনেক কিছু মিস করবেন। তিনি এই মিস করবেন বলে ধোঁয়াশার মধ্যে রাখেননি নরেন্দ্র মোদীকে। তিনি বলেছেন ঢাকার শহর এখন গ্রাফিতির রাজধানীতে পরিণত হয়েছে। তিনি বলেছেন বিশ্বের গ্রাফিতির রাজধানী হচ্ছে বাংলাদেশ। আপনি একবার বাংলাদেশ সফরে এসে দেখুন ছাত্র সমাজ কি অসাধারণ বিপ্লব করেছে। সেই বিপ্লবের স্বাক্ষর রাজধানী ঢাকা সহ সারা বাংলাদেশের দেয়ালে দেয়ালে অঙ্কিত রয়েছে। তারা শেখ হাসিনার স্বৈর শাসনের বিরুদ্ধে সুস্পষ্টভাবে তাদের কষ্ট, বেদনা এবং মুহূর্তগুলো দেয়াল চিত্রের মাধ্যমে তুলে ধরেছে। নরেন্দ্র মোদী আপনি আসুন এবং দেখুন তরুণ সমাজ কি অসাধ্য সাধন করেছে। এই কথাগুলো বলেই কিন্তু মোদীকে বাংলাদেশে তিনি আমন্ত্রণ জানিয়েছেন। পাশাপাশি সুস্পষ্টভাবে বলেছেন যে বাংলাদেশ যদি অস্থিতিশীল হয় তাহলে ভারতও সুস্থির থাকবে না, ভারতও অস্থিতিশীল হবে। পাশাপাশি বলেছেন যে সেভেন সিস্টার নিয়ে যে উদ্বেগ সেটা বাংলাদেশ অস্থিতিশীল হলে বেড়ে যাবে। আরেকটি কথা তিনি বলেছেন নরেন্দ্র মোদীর মাধ্যমে, তিনি বলেছেন ভারতীয় সাংবাদিকরা যেন বাংলাদেশে আসে, সংখ্যালঘুদের উপর নির্যাতনের নামে যে নাটক বা প্রোপাগান্ডা চলছে সেই বিষয়ে যেন সরেজমিন প্রতিবেদন তারা করে। এটিও খুব চমৎকার একটি কাউন্টার অ্যাটাক বলা যায়, কারণ যেভাবে অপপ্রচার হয়েছে ভারতীয় মিডিয়াগুলোতে, তার বিপরীতে নরেন্দ্র মোদী যে আশঙ্কা করেছেন যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘের কাছে, তার পরিপ্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূস যথার্থ বক্তব্য দিয়েছেন। তিনি সরাসরি বলেছেন যে ভারতীয় সাংবাদিকদের বাংলাদেশে পাঠান এবং দেখে যান এখানে সংখ্যালঘুদের উপর কি হচ্ছে। তিনি মোদীকে এটিও বলেছেন যে বাংলাদেশে আসলে সংখ্যালঘু বলে কিছু নেই, সংখ্যাগুরু এবং সংখ্যালঘুর রাজনীতি এতদিন যারা করেছেন তারা আসলে এই সংখ্যালঘু সম্প্রদায়কে হেয় করেছেন। প্রিয় বন্ধুরা, তাহলে দুটো বক্তব্যের মধ্য দিয়েই কিন্তু আমরা স্পষ্টভাবে দেখলাম, একটি হচ্ছে আজকের মানে 18 আগস্টের, আর অন্যটি হচ্ছে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে যে কথোপকথন করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটি। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করেছিলেন নরেন্দ্র মোদী। ফোন করে তিনি বাংলাদেশের সঙ্গে আগের মতোই সম্পর্ক অটুট বহাল রাখার প্রত্যাশা ব্যক্ত করেছেন। এর আগে নরেন্দ্র মোদী বা ভারতের পররাষ্ট্র দপ্তর কিন্তু বিভিন্ন দেশের কাছে বাংলাদেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, যার পরিপ্রেক্ষিতে আমরা মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যে নানা ধরনের তৎপরতা হতেও দেখেছি। সে যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূসের আজকের এই অবস্থান তার দৃঢ় নেতৃত্বের বহিঃপ্রকাশ বলেই মনে করছি। তিনি সামাজিক নেতা বা অর্থনৈতিক নেতা হিসেবে সারা বিশ্বের মানুষের কাছে পরিচিত। সারা বিশ্বের বিভিন্ন পর্যায়ের রাষ্ট্রনেতারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মান করেন, মর্যাদা দেন। কিন্তু রাষ্ট্রনেতা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে প্রাজ্ঞ চিন্তা, দৃঢ়চেতা বক্তব্য এবং তার সুস্পষ্ট অবস্থান নিঃসন্দেহে এগিয়ে নিয়ে গেছে বাংলাদেশকে। এর মধ্যেই একটি চমৎকার সুখবর এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের জন্য। সেই সুখবরটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি। এক চিঠিতে ইউএনডিপির প্রশাসক আচিম স্টেইনার বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেয় ইউএনডিপির পক্ষ থেকে আমি আপনাকে অভিনন্দন জানাচ্ছি। তিনি আরো বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের শীর্ষ অগ্রাধিকার কাজগুলো বাস্তবায়নে ইউএনডিপির অবিচল প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছি। দেশের এই সংকটময় মুহূর্তে প্রশাসনের সব পর্যায়ের প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে ইউএনডিপির বৈশ্বিক নেটওয়ার্ক এবং দক্ষতাকে কাজে লাগাতে পারেন। আচিম স্টেইনার বলেন, এটি শান্তিপূর্ণ, ন্যায্য এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশের সব মানুষের জন্য আরো অন্তর্ভুক্তিমূলক এবং সমৃদ্ধ ভবিষ্যৎ তৈরিতে আপনি সহ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সর্বাত্মক সাফল্য কামনা করছি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশের উন্নয়ন অংশীদার হিসেবে ইউএনডিপি খুব গুরুত্বপূর্ণ সহযোগী সংস্থা। সেই সংস্থাটি এক ধাপ এগিয়ে এসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেমন শুভেচ্ছা জানিয়েছেন, পাশাপাশি বাংলাদেশের উন্নয়ন অগ্রগতিতে নেয়া সকল পদক্ষেপের সঙ্গে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। এটা নিঃসন্দেহে একটা বড় ঘোষণা। ইউনূস সরকারের জন্যও এটা একটা আনন্দের খবর। রাষ্ট্রের সংকটকালীন মুহূর্তে তিনি যেভাবে কথাগুলো বললেন, এই কথাগুলোর মধ্য দিয়ে আমরা যদি খানিকটা চিন্তা করি, বুঝবো যে তিনি এই দেশটি নিয়ে কতটুকু চিন্তিত এবং এই দেশের কতটা গভীরে গিয়ে ভাবেন। কোন ধরনের রাগঝাঁক তিনি করেননি। অতীত সময়ের কর্মকাণ্ডগুলোর কথা তিনি খোলামেলা ভাবে বলেছেন। সামনের দিনে যে এগিয়ে যেতে চান সেটিও সুস্পষ্ট করেছেন এবং বাংলাদেশ যে সব মানুষের তা নিশ্চিত করেছেন।